পুরান ঢাকার হোসেনি দালানের মহররম উপলক্ষে শোকানুষ্ঠান, লাখো মানুষের অংশগ্রহণ। ফয়সাল আহমেদ, গাজীপুর প্রতিনিধি। মহররম মাসের শুরু থেকে পুরান ঢাকার ঐতিহাসিক হোসেনি দালানে শুরু হয়েছে শিয়া সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ শোকানুষ্ঠান। কারবালার শহীদ ইমাম হুসাইন আলাইহিসসালাম ও তার সাথীদের স্মরণে আয়োজিত এই ধর্মীয় কার্যক্রমে প্রতিদিন হাজার হাজার মানুষ অংশ নিচ্ছেন। পুরান ঢাকার বকশীবাজারে অবস্থিত হোসেনি দালান এক ঐতিহ্যবাহী ধর্মীয় কেন্দ্র, যা মুঘল আমলে নির্মিত হয়। এখানে প্রতি বছর মহররম মাসে শোকানুষ্ঠান, মজলিস, মাতম এবং তাজিয়া মিছিলের আয়োজন করা হয়ে থাকে। মজলিসে বক্তারা কারবালার ইতিহাস, ইমাম হুসাইনের আত্মত্যাগ এবং ইসলামের ন্যায়নীতি নিয়ে বক্তৃতা দেন। অংশগ্রহণকারীরা শোক প্রকাশ করে বুক চাপড়ানো, মাথায় ছেঁড়া কাপড় বাঁধা ও মাতমে অংশ নেন। অনুষ্ঠানে অংশ নেওয়া শিয়া মুসলিমরা জানান, কারবালার আত্মত্যাগ শুধু একটি ধর্মীয় ঘটনা নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ, মানবতা আর ন্যায় প্রতিষ্ঠার এক অনন্য দৃষ্টান্ত। হোসেনি দালানে ইতিমধ্যে তৈরি হয়েছে নানা রকমের তাজিয়া ও আমল। হোসেনি দালানে ইতিমধ্যে তৈরি হয়েছে নানা রকমের তাজিয়া ও আলম। তাজিয়া হচ্ছে কারবালা শহীদদের প্রতীকী কবর, যা নানা রং ও নকশায় অলঙ্কৃত। 10 মহররম আশুরা দিবসে এগুলো নিয়ে বের হবে ঐতিহাসিক তাজিয়া মিছিল, যা পুরান ঢাকার বিভিন্ন এলাকায় প্রদক্ষিণ করে আবার হোসেনি দালানে এসে শেষ হবে। ঢাকা মহানগর পুলিশ আশুরা উপলক্ষে অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। ডিএমপি কমিশনার জানান, মিছিলের দিন পুরান ঢাকায় থাকবে বাড়তি নজরদারি, সিসিটিভি ক্যামেরা, বোমা ডিসপোজাল ইউনিট এবং মেডিকেল টিম। এই শোকানুষ্ঠান শুধু ধর্মীয় আবেগ নয়, বরং তা সমাজের ন্যায়, সত্য আর আত্মত্যাগের চেতনা জাগিয়ে তোলে। হোসেনি দালানের এসব অনুষ্ঠান আজও তরুণ সমাজকে অনুপ্রাণিত করে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে।